এই দেখেন দাঁতটা কাটতেছি, দেখেন।
সবেমাত্র একটা বিষধর সাপ উদ্ধার করেছে। এটা বিষ দাঁত কিভাবে ভাঙে অপু ভাই, সেটা আমরা একটু দেখবো আর কি। এই সাপের
কোন দাঁত দিয়ে কামড় দিলে মানুষ মারা যায় সেই দাঁত আমি ভেঙে দাঁতটা কাটি দেখেন, এর বিষাক্ত দাঁত আছে তাও দেখাই।
বিষ। হ্যাঁ, ও এরপর থেকে কাছে
হ্যাঁ, ওই কাশিটা দেন।
বাবলু ধরতি ক তুই
একটু কাছে নিয়ে আসবেন।
এই দেখেন বিষাক্ত দাঁত, এই দেখেন, এই দেখেন বিষাক্ত দাঁত, এই যে বিষাক্ত দাঁত,
হ্যাঁ, একটু কাছে নিয়ে আসেন একটু ভাই, একটু কাছে। হ্যাঁ হ্যাঁ
একটু জুম করে নেন, জুম করে নেন।
এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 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 সে বিষয়। হ্যাঁ দেখছি।
দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন দাঁতটা কাটতেছি, দেখেন।
ভাই
এই যে দাঁত দেখা যাচ্ছে ওই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মুসলতে
হ্যাঁ,
হুম হুম
দুই করেই আছে না?
না এই যে দুটোই তো হয়েছে না?
না,
না একটা এই যে এখানে মাথা দেখছি, এই যে
এই পেঁচাই ধরতে
দুটো
ওই ওই একটা আর ওই ভাষার একটা আছে।
লেজ যদি না ধরি বুধ দা। ধর
বকিস না।
লেজ।
বোকা।
বকা দরকার দরকার।
লেজে বিষ নেই তো, বিষ আছে দাঁড়ার সাপের লেজে, তাই না ভাই?
হ্যাঁ দে।
হ্যাঁ
হ্যাঁ, না না,
না না
এই আর একটা।
ওইটা একটা। হ্যাঁ
হুম,
বাজারে ভাই
বুঝে যাবে না?
আমার লাগলেই তো যাবো, যাবো না মানে
না না।
না,
আর আছে না একটু শক্ত, আবার ঠোকা মারার সাথে সাথে দাঁত ভেঙে থেকে যায় কোনো।
এই যে দাঁত।
হুম।